মাঝে মাঝে মনে হয় এমন কিছু করে ফেলি যা করা অসম্ভব, কোনো দিন কেউ করেনি আগে। নতুন করে ইতিহাসের খাতা মেলি, একেবারে ভিন্ন রকম কিছু করে ফেলি, যা কিছু ভালো না, খুব ভালো, অসাধারণ ভালো যা। আবার স্বাভাবিক হয়ে বলি, স্বাভাবিক কিছু করে চলি, অতিরঞ্জিত না, খুব সাদামাটা সুন্দর যা। জীবনটা এভাবেই কাটিয়ে ফেলি, দিনান্তরের পালা বদলে এভাবেই আবেগ আর অভিমান নিয়ে খেলি। কেন জানো? জারজ বোঝো তো নিশ্চয়। তোমরা তো জারজ পয়দা দাও মাঝে মাঝে, ধর্ষণের রক্ত দিয়ে বীর্য রাঙাও গোলাপের রঙে, মদের চুমুকে নারী নেশা করো কুত্তার ঢঙ্গে। বেঈমান চেনো? তোমরা পিতার রক্তের সাগরে জল কেলি খেলো, রক্ষিতাকে বানাতে চাও প্রধানমন্ত্রী। মেজর সাহেব, সেনাবাহিনীর কমান্ডো আর দেশপ্রেম সম্পূর্ণ আলাদা জিনিস। উত্তরসূরি কিছু রেখে গেছেন নিশ্চয়। মাঝে মাঝে ঝলসে দেয়, পুড়িয়ে ছাই করে দেয়, খুন করে ফেলে, আত্মসাৎ করে ফেলে লক্ষ লক্ষ বাংলাদেশকে। কখনো শিশু বাংলাদেশ, তারুণ্যে দুর্বার বাংলাদেশ, যুবক বাংলাদেশ, আবার ক্ষমা পায় না বৃদ্ধ বাংলাদেশ অথবা সারা বাংলাদেশ। মাঝে মাঝে মনে হয় অসম্ভব কিছু করে ফেলি, শিক্ষা দিয়ে দিই, বিপ্লবের কথা বলি, আবার শান্ত হয়ে চলি। মাঝে মাঝে মনে হয় ধর্মের কথা বলি, আবার হঠাৎ সমাজের কাটা তার পেরিয়ে নিজ জীবনের পথে চলি, শুধু নিজের কথা বলি। তোমরা তো ক্রোধের অনলে জ্বালিয়ে দাও, দাও দাও করে, সমস্তটুকু ছাই হয়ে যাওয়া উকি দিয়ে দেখে যাও। আমি শেষ বেলাতে কেঁদে ফেলি হাউ মাউ। তুমি তো আগের মতোই অপরূপ মায়াবী হাসি দিয়ে যাও। মাঝে মাঝে মনে হয় নতুন করে জীবনের খাতা খুলি, সাফল্যের একেবারে চূড়ায় উঠে ফেলি, সত্যি অসাধারণ কিছু করে ফেলি, তোমাদের স্বপ্নের চেয়ে বেশি কিছু যা, চমৎকার কিছু করে ফেলি, মানুষ হয়ে তোমাদের সাথে মিশে চলি।